সবার পছন্দের একটা গাড়ি, সবার স্বপ্নের একটা গাড়ি।
ভাই
কালারটা কিন্তু সম্পূর্ণ অটো। একটা অ্যাডভান্স প্রিমিয়ামের ফিলই অন্যরকম।
সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পড়ছে। সেরা একটা চমক নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার টয়োটা হ্যারিয়ার, সবার পছন্দের একটা গাড়ি, সবার স্বপ্নের একটা গাড়ি। এটা টয়োটা হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সনেরটা, একদম full loaded, non hybrid unit কন্ডিশন.
একেবারে ফুল লোডেড, এবার আসেন কন্ডিশনে।
আসলে একটা গাড়ি তো নিতে গেলে আপনার অবশ্যই কন্ডিশনটা দেখেই নিতে হবে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এগুলো চেক করে নিতে হবে। আর ঢাকা মেট্রো কখনোই কখনো কোনো সময়ই অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি সেলও করি না, কিনিও না আমরা। আমরা ফ্রন্ট সাইডটা দেখেন, এটা যেহেতু অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন, এটাতে আপনি 360 পাবেন এবং হচ্ছে পার্কিং সেন্সর পাবেন। গাড়িটা তো একদম full fresh condition, just bumper touch up হয়েছে। এটা স্ক্র্যাচ পড়ে, আপনারা জানেন রাস্তায় চললে ঘষা লাগে, স্ক্র্যাচ পড়ে। এটা কোনো রকম হিটিং হিস্ট্রি গাড়ি নাই। আর এটা 100% অরিজিনাল হচ্ছে আপনার প্রজেকশন হেডলাইট।
জি, বিগ সাইজ টায়ার,
অ্যালোরিংটা দেখান, রিম সাইজ, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক করছে কালারটা। এটা হচ্ছে সচরাচর আপনার হচ্ছে সিলভার কালারের হয়, কিন্তু ভদ্রলোক এটা ব্ল্যাক কালার ইউজ করছে এই। আর এটা হচ্ছে আপনার ভেতরটা হচ্ছে সম্পূর্ণ মেরুর ইন্টেরিয়র, একদম সম্পূর্ণ মেরুর, বা এটা চকলেট কালার বলতে পারেন।
সামনে দুটো সিটে পাওয়ার,
হ্যাঁ, এবং JBL sound system আছে, এবং হচ্ছে মনিটর কিন্তু ডিসপ্লেটাও কিন্তু JBL এর, এবং ফুললি ফুল প্যারানমিক সানরুফ সহ আপনার ফ্রন্ট 2 সিট পাওয়ার, ঠিক আছে।
sound system সহ। ওকে, জি জি
হ্যারিয়ারের কিন্তু 1 সিট 2 সিট ভেরিয়েন্ট করে পাওয়ার আসছে। এটা হচ্ছে আপনার 2 সিট পাওয়ার। ভেতরটা দেখেন একদম লাক্সারিয়াস ইউনিট, আর এটা কিন্তু 100% লেদার।
জি জি, 100% লেদার।
হ্যাঁ,
ব্যাকপার্ট ভাই।
ব্যাকডালাটা কিন্তু সম্পূর্ণ অটো। একটা অ্যাডভান্স প্রিমিয়ামের ফিলই অন্যরকম, সব কিছু পাবেন।
জি,
এবং আপনার হচ্ছে ব্যাকলাইট, হেডলাইট এগুলো কিন্তু সব কিছুই কিন্তু অরিজিনাল,
ওকে। আর হচ্ছে ভিতরে কন্ডিশন, একেবারে ফুল লোডেড গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম Toyota Harrier.
ফুল লোডেড, ফুল লোডেড। জি হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি এবং non hybrid unit, fully full loaded গাড়ি।
মডেল কত বলছেন? জি জি
এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। আর ইন্টেরিয়রটা দেখেন, একটা গাড়ির মেইনই কিন্তু ইন্টেরিয়র।
জি,
ভাই ইন্টেরিয়রটা দেখেন কি কি পরিমাণ ফ্রেশ, এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, সম্পূর্ণ লেদার, সব কিছু ফুল প্যানোরামিক সানরুফ।
মাইলেজটা কি অরিজিনাল মাইলেজ?
জি বস, আমরা এই 47,771 পেয়েছি।
47,771, সিট মেমোরি সহ।
হ্যাঁ, এটা অবশ্যই সিট মেমোরি আছে। একটু ইঞ্জিন রুমটা দেখাই দি ভাইয়া।
এবং এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 2000।
আমি কিছু বলবো না, আপনি নিজেই দেখে নেন। একটা কাস্টমার, অনেক কাস্টমার হচ্ছে আমাদের থেকে অনেক ভালো জানেন, তারা গাড়ি মেনটেনেন্স করে যেহেতু অনেক আগে থেকে কিছু কিছু কাস্টমার, তারা কিন্তু গাড়ি সম্পর্কে টুকিটাকি অনেক ভালো কিছু জানে।
জি জি,
তো আমি তারপরে বলে দিচ্ছি, দেখেন আপনি গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কারণ এই ভেতরটা সাইডে আমরা কখনোই কোনো কালার করা নাই। এটা এই ভেতরে যদি কালার করা থাকে তাহলে আপনার বুঝতে হবে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি ছিল। আবার অনেক কারণে মানুষ ভুল করে এটা কালার করে ফেলে যারা জানে না, কিন্তু বেশিরভাগ কারণ কিন্তু এটা অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে কিন্তু করা হয়। এগুলা কিন্তু কোনো কালার করা নাই। আর ভেতরটা কোনো পার্ট যে এটা কত সুন্দর করে রাখছে এটা আপনি দেখলে বুঝতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, সব কিছু অরিজিনাল আছে। আপনি এই গাড়িটা দেখতে পারেন।
2014 মডেল।
যাদের হ্যারিয়ার দরকার, একটা কম বাজেটের হ্যারিয়ার দরকার, যারা 14-15 চাচ্ছেন তারা দেখতে পারেন এই গাড়িটা, আসলে গাড়িটা কেমন আছে। এবং আমি একদম ঈদের আগে খুবই কম সীমিত পরিমাণ প্রফিট রেখে আমি গাড়ি সেল করতে চাই। আর হচ্ছে আপনি সবাই জানেন ঢাকা মেট্রোতে সবসময় ইনশাল্লাহ ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি হয় এবং সব থেকে ভালো গাড়িটা রাখার চেষ্টা করে সর্বদাই। এবং আমাদের কিন্তু 1 বছরের ফ্রি সার্ভিস আছে, আপনি চাইলে গাড়িটা দেখতে পারেন।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আমাদের প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 42,90,000 টাকা Fixed price.
Fixed price.
অবশ্যই ফিক্সড প্রাইস। আপনি এসে টেস্ট ড্রাইভ দিতে পারবেন, যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন। আপনার যদি কোনো টেকনিশিয়ান থাকে জানাশোনা, তাদেরকে নিয়ে আসতে পারবেন। আপনি আমাদের থেকে কোনো হাইড করার কিচ্ছু নাই, আপনার প্রতিষ্ঠান ভেবে আপনি আপনার মতো করে দেখে নিন, আমাদের কোনো রকম কিচ্ছু বাধা দেওয়ার কিচ্ছু নাই।
এরপর আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
অবশ্যই ঠিক আছে, বাবু ভাইয়ের নাম পড়লে ইনশাল্লাহ চেষ্টা করব।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।